Gour Banga বিশ্ববিদ্যালয়ের আন্ডারে যারা বিভিন্ন কলেজে সেকেন্ড সেমিস্টারে পড়ছো এবং তোমার সাবজেক্ট যদি বেঙ্গলি মাইনর থাকে, তাহলে আজকের সিলেবাস সংক্রান্ত ভিডিওটি তোমার জন্য। আজকের ভিডিওতে এই সাবজেক্টের সম্পূর্ণ সিলেবাস সংক্রান্ত তথ্য তুলে ধরা হবে, সাথে সাথে এই সাবজেক্টে কত মার্কসের এক্সাম হবে, কোয়েশ্চেন প্যাটার্ন কেমন থাকবে, কিভাবে তুমি সহজেই পাস মার্ক তুলতে পারবে এই সাবজেক্ট থেকে, পুঙ্খানুপুঙ্খ সমস্ত তথ্য শেয়ার করব আজকের এই ভিডিওতে। সুতরাং ভিডিওটি তোমার জন্য ভীষণ ইম্পর্টেন্ট, অতি অবশ্যই তুমি তোমার প্রিয় বন্ধুর সাথে শেয়ার করে কন্টিনিউ দেখতে থেকো এবং তুমি চ্যানেলে নতুন ভিজিট করলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো আগামীতে এইরকমই তথ্য পাওয়ার জন্য। তো চলো আজকের ভিডিওটি শুরু করছি। তুমি দেখতে পাচ্ছ ইউনিভার্সিটি অফ গৌড়বঙ্গের অফিসিয়াল সিলেবাস, যেখানে বেঙ্গলি মাইনর সাবজেক্টে তোমার রয়েছে বিজ্ঞান ও সাহিত্য। এই সাবজেক্টের পেপার কোড হবে B N G M N two zero one. এই সাবজেক্টের পড়ার উদ্দেশ্য কী এবং এই সাবজেক্ট পড়ার ফলে কি হতে পারে সেই সমস্ত লক্ষ্য বা উদ্দেশ্য এখানে বলা রয়েছে। আমি সরাসরি তোমাদের ফোকাস করছি তোমাদের যে সাবজেক্ট রয়েছে বা বিষয় রয়েছে, সিলেবাস রয়েছে তার উপরে। তো তোমাদের টোটাল চারটে মডিউল রয়েছে। এই চারটে মডিউলের মধ্যে প্রথম মডিউলে যেটি পড়তে হবে সেটি হচ্ছে বাংলা ভাষায় বিজ্ঞান চর্চা, অর্থাৎ বাংলা ভাষায় বিজ্ঞান চর্চার ইতিহাস, রবীন্দ্রনাথ ঠাকুরের বিজ্ঞান সাধনা ও বিজ্ঞান সাধনায় রবীন্দ্র উদ্যোগ, এছাড়া বাংলা ভাষায় বিজ্ঞান বিষয়ক পরিভাষা। এই যে সমস্ত পরিভাষাগুলো রয়েছে এই সমস্ত কিছু তোমাদের মডিউল ওয়ানে পড়তে হবে। মডিউল টুয়ে পড়তে হবে বিজ্ঞান বিষয়ক গল্প, যেখানে জগদীশচন্দ্র বসু, পলাতক তুফান, প্রেমেন্দ্র মিত্রের লেখা লাট্টু এবং সত্যজিৎ রায়ের লেখা সবুজ মানুষ, এই বিষয়গুলো মডিউল টুতে পড়তে হবে। অর্থাৎ সবুজ মানুষ, লাট্টু এবং পলাতক তুফান, এই তিনটে বিষয়ক গল্প পড়তে হবে। মডিউল টু থেকে পড়তে হবে বিজ্ঞান বিষয়ক প্রবন্ধ, যেখানে আশ্চর্য সৌরোৎপাত, যেখানে বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের লেখা, স্বর্ণকুমারী দেবীর লেখা উপক্রমণিকা, বিজ্ঞান শিক্ষা এবং রাজশেখর বসুর লেখা অপবিজ্ঞান। এছাড়া মডিউল ফোরে পড়তে হবে বিজ্ঞান বিষয়ক উপন্যাস, যেখানে নারায়ণ সান্যালের লেখা বিশ্বাসঘাতক। তো এই চারটে মডিউল রয়েছে, চারটা বিষয় রয়েছে। এই চারটে মডিউল থেকে পড়লেই তোমাদের হান্ড্রেড পারসেন্ট যে কোয়েশ্চেন বা আনসার এখান থেকেই পেয়ে যাবে। তো এইবার তোমাদের সাথে শেয়ার করব যেখান থেকে তোমরা এই বিষয়গুলো পড়তে পারবে, অর্থাৎ রেফারেন্স বই বা আবশ্যিক যে বইগুলো রয়েছে এই বইগুলো, এই রেফারেন্স বুকগুলো থেকে পড়তে গেলে তোমরা তোমাদের সিলেবাসটাকে কমপ্লিট করতে পারবে। এখানে আরও কিছু দেওয়া রয়েছে তোমার কিছু রেফারেন্স বইয়ের নাম, সেখান থেকে তোমরা দেখতে পারো। এইবারে তোমাদের সাথে শেয়ার করব এই সাবজেক্টটির পরীক্ষা টোটাল সেভেন্টি ফাইভে হবে। এই সেভেন্টি ফাইভ দুটো ভাগে ভাগ করা, এক হচ্ছে টোয়েন্টি ফাইভ এবং ফিফটি। টোয়েন্টি ফাইভ সমস্তটা ইন্টারনাল অ্যাসেসমেন্ট হবে এবং এই ইন্টারনাল অ্যাসেসমেন্ট আরও কয়েকটি ভাগে বিভক্ত, যেমন ক্লাস অ্যাটেন্ডেন্সে ফাইভ মার্কস, ক্লাস পারফরমেন্সে ফাইভ মার্কস এবং প্রজেক্ট অথবা যে তোমার ইন্টারনাল এক্সাম নেওয়া হবে সেখানে টেন মার্কস, এছাড়া ভাইভাতে ফাইভ মার্কস। এই নিয়ে টোটাল টোয়েন্টি ফাইভে তোমাদের ইন্টারনাল অ্যাসেসমেন্ট, যেটা তুমি কলেজ থেকে সহজেই পেতে পারবে। যদি কলেজে ভালো করে ক্লাস করো, যদি কলেজে ভালো করে পারফরমেন্স থাকে তোমার, তাহলে এই পঁচিশ নাম্বার সহজেই তুমি গেইন করতে পারছো। এছাড়া তোমাকে ফিফটিতে টোটাল থিওরিটিক্যাল এক্সাম হবে, ফিফটির মধ্যে দুটো ভাগে কোশ্চেন হবে, চারটে কোশ্চেন তোমার দশ নম্বরের থাকবে, চার দশে চল্লিশ, এবং পাঁচটা কোশ্চেন দুই নম্বরে থাকবে, পাঁচ দুয়ে দশ, অর্থাৎ এইভাবে টোটাল পঞ্চাশে পরীক্ষা হবে। চারটে যে কোশ্চেন থাকবে সেখানে চারটে মডিউল থেকেই প্রশ্ন থাকবে দুটো দুটো করে, যে কোনো একটা করে প্রশ্ন করতে হবে, অর্থাৎ চার দশে চল্লিশ এবং দুই নম্বরের পাঁচটা প্রশ্ন থাকবে, পাঁচ দুয়ে দশ। তো এই হচ্ছে টোটাল বিষয়। এছাড়া পাস মার্ক রয়েছে কেবলমাত্র থার্টি, অর্থাৎ ফর্টি পার্সেন্ট মার্কস। যদি তুমি টোয়েন্টি ফাইভ ইন্টারনাল অ্যাসেসমেন্টে পেয়ে যাও এবং থিওরিতে তুমি যদি কেবলমাত্র ফাইভ পাও, তাহলেই কিন্তু তুমি এই সাবজেক্টে সহজেই পাশ করে যেতে পারবে। সুতরাং পাস মার্ক সহজেই তুলতে পারবে সাবজেক্ট থেকে, পঁচিশে পঁচিশ, আর এইদিকে থিওরিটিক্যাল এক্সামে পাঁচ, টোটাল তিরিশ নম্বর পেতে গেলেই এই সাবজেক্টে পাশ করে যেতে পারবে। তো পাশ করা ভীষণ সহজ, কিভাবে পাশ করতে পারবে সেটার পদ্ধতি তোমাকে বলে দিলাম। এছাড়া যদি আরও কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট করতে পারো, অন্য কোনো রিলেটেড ভিডিও লাগতে গেলে কমেন্ট করতে পারো, তোমার মূল্যবান বক্তব্য বা সাজেস্টিভ কিছু থাকতে গেলে সেটাও তুমি কমেন্টে বলতে পারো। তো চলো আজকে এখানে থাক, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, thank you.